আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক মণ্ডলীদেরকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আসলে কিছুদিন পরে পরীক্ষা এবং পরীক্ষার মধ্যে কোশ্চেন কেমন হবে, প্রশ্ন কি হবে, আমার অনেক অভিভাবক এবং অনেক শিক্ষার্থীবৃন্দ আমাদেরকে কোশ্চেন করতেছে যে স্যার আমরা কি পারবো, স্যার আমরা কি লিখবো, কিভাবে লিখবো এবং প্রশ্নটা কেমন হবে। তো সেই ধারণা থেকে আমার কাছে মনে হলো এবং আমি অনেক টিচারদের সাথে যোগাযোগ করে আমি একটা জিনিস জানতে পারলাম বা আমি একটা জিনিস বুঝতে পারলাম যে কোশ্চেন প্যাটার্নটা অ্যাকচুয়ালি এরকম হতে পারে। আমি বলছি না যে হুবহুই হবে, বাট এরকম হতে পারে। অ্যাকচুয়ালি আমাদের বইগুলো বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো। এবং একটা বিষয় হচ্ছে হলো গিয়ে আমরা ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে দেখতেছি অনেক ধরনের কোশ্চেন, অনেক কিছু। আসলে এই বিষয়গুলো বাচ্চাদেরকে মাইন্ডটাকে নষ্ট করে দিবে। কারণ হচ্ছে হলো গিয়ে তারা মনে করবে কোশ্চেনটা মনে হয় এরকমই হবে, আর যারা এই কোশ্চেনগুলো তৈরি করছে তারা মূলত গাইড থেকে বা বিভিন্নভাবে নিজের মতো করে সাজিয়ে লেগেছে। কিন্তু বোর্ড কি আসলে এইভাবে কোশ্চেন দিবে? আসলে এইভাবে কোশ্চেন দিবে না, বা দেওয়ার পসিবিলিটি আমি দেখি না আর কি, ঠিক আছে। সো আমি আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে মূল্যায়ন কেমন হবে। আজকে আলোচনা করব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান class 9 মূল্যায়ন কেমন হবে এবং আমরা কি কি পড়ব, মূল্যায়নে প্রশ্নটা কেমন হবে এবং আমরা কোন কোন জিনিসগুলো পড়বো। তাও মূল্যায়ন আমি একটু মূল্যায়নটা বলে নিই যে কি কি টাইপ অফ কোশ্চেন বা কিভাবে থাকতে পারে। আগে যেমন আমরা ক্লাস 9 10-এ বা সৃজনশীল ছিল তখন দক্ষতামূলক প্রয়োগমূলক পড়তাম। এখনো আমার কাছে মনে হচ্ছে আমি যদি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি তাহলে আমার প্রত্যেকটা বাচ্চা বা আমার এই ভিডিও যারা দেখছেন তারাই হচ্ছে পরীক্ষা অ্যাটলিস্ট কিছু না কিছু লিখে আসতে পারবেন এবং গার্ডিয়ানরা বুঝতে পারবেন যে তার বাচ্চাকে আসলে কি পড়ানো যায় বা কি পড়াইতে হবে, কোন আঙ্গিকে পড়াইতে হবে। তাহলে আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে গিয়ে প্রথমে যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে বাস্তব নির্ভর অভিজ্ঞতা এবং প্রেক্ষাপট। বাস্তব নির্ভর অভিজ্ঞতা কেমন? যেমন হচ্ছে গিয়ে বলতে পারে যে মুক্তিযুদ্ধে কি কি ঘটনা ঘটেছিল, তুমি তোমার পাশে বা তোমার আশেপাশে থেকে একজন মুক্তিযোদ্ধার সাথে কথা বলে সেটা নিয়ে তুমি তোমার মতামত লেখো, ঠিক আছে। এরকম কিছু আসতে পারে যে বাস্তব অভিজ্ঞতা তুমি জানবা, জেনে তুমি এটাকে লিখবা। তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও প্রতিফলন। পর্যবেক্ষণগুলো কি? তুমি তোমার আশেপাশে পরিবেশের অবস্থাটা তুমি পর্যবেক্ষণ করবা, তোমার নদীটা কেমন বা তোমার একটা খাল গেছে খালটা কেমন, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার আশেপাশে মানুষজন কেমন, সেই বিষয়টা নিয়ে তুমি জানবা এবং তার উপরে একটা প্রতিবেদন লিখবা। এবং এইটা তোমাকে কিভাবে প্রতিফলিত করছে, তুমি তোমার লাইফে এটাকে কিভাবে প্রতিস্থাপন করবা বা তুমি এই বিষয়গুলো কিভাবে দেখো সেটা নিয়ে তুমি তোমার একটা মন্তব্য দাও। তারপর হচ্ছে গিয়ে বিমূর্ত ধারণায়ন, সেটা হচ্ছে গিয়ে ভাবমূর্তি, ঠিক আছে, যে তোমার ভাবনা চিন্তাগুলো কেমন কোন একটা বিষয়, যেমন মনে করো গ্রিন হাউস ইফেক্ট, সবুজায়ন, বা তোমার হচ্ছে পৃথিবীতে যে উষ্ণতা বাড়তেছে, বৈশ্বিক উষ্ণায়ন, এটা থেকে তোমার যে ধারণা, তোমার যে ভাবমূর্তি বা তুমি যে চিন্তা ভাবনা করতেছো সেই বিষয়টা নিয়ে কিন্তু তোমাকে আলোচনা করতে হইতে পারে। প্রত্যেকটা জিনিসই তোমার বইয়ে দেওয়া আছে, তুমি বই থেকে উঠাবা এবং সে আলোকে তুমি লেখার মতো করে চেষ্টা করবা। এইটা কনফার্ম, আমরা মোটামুটি এটা কনফার্ম যে সবকিছু বই থেকে আসবে। তারপর হচ্ছে সক্রিয় পরীক্ষণ। সক্রিয় পরীক্ষণ হচ্ছে গিয়া মনে করো তোমার আশেপাশে কোনো একটা খাল আছে, খালটা মরে রয়েছে বা অনেক আবর্জনা নষ্ট হয়ে গেছে, তো ওই খালটা পরিষ্কার করণে তোমার কার্যাবলী কি, তুমি কিভাবে কাজ করছো, তুমি আদৌ কাজ করছো কিনা, তোমার অভিজ্ঞতাটা তুমি এখানে শেয়ার করবা। অথবা এমন হইতে পারে যে কোনো একটা অনুষ্ঠান, ঈদ অনুষ্ঠান, কুরবানি ঈদ হয়েছে, কুরবানি ঈদ অনুষ্ঠানে তোমার যে পর্যবেক্ষণ, সে পর্যবেক্ষণটা তুমি আলোচনা করবা যে বর্জ্য জমছে, কুরবানি ঈদ বর্জ্য জমছে, আশেপাশে দুর্গন্ধ তৈরি হচ্ছে, সেটার ব্যাপারে তুমি লিখতে পারো। এটা পয়লা বৈশাখ হইতে পারে, আমাদের কোনো কালচারাল কোনো কিছু হতে পারে, সবগুলো তুমি কি করতে পারো ওইখান থেকে লিখতে পারো। আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আসলে আমরা যে কি কি পড়বো সে বিষয়টা নিয়ে আলোচনা করব, পেজের কোন কোন অংশটুকু আমরা পড়লে আমরা মনে রাখতে পারবো এবং পরীক্ষার হলে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, সে বিষয়টা নিয়ে হচ্ছে গিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখলেই তুমি অ্যাটলিস্ট বা আমার প্রিয় অভিভাবক মন্ডলীরা অ্যাটলিস্ট তার বাচ্চাকে পড়াইতে পারবে এবং সে অনুযায়ী হচ্ছে তার বাচ্চা কিছুটা বা আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা কিছুটা পড়তে পারবে এবং পরীক্ষা হয় সে অনুযায়ী তোমরা কিছু না কিছু লিখে আসতে পারবা। প্রথম পরীক্ষা জানি অনেক ভয় আছে, অনেক প্রবলেম আছে, কি আঁকতে দিবে, কি লিখতে দিবে, কি করতে দিবে, এই কোশ্চেনগুলো আশা করি তোমাদের দূর হবে। তাহলে আমরা জানবো হচ্ছে কি কি পড়বো, বইটা পুরোটা আমরা বিশ্লেষণ করব। আচ্ছা, পরবর্তী টপিক যেটা, সেটা হচ্ছে গিয়ে অনেকের কোশ্চেন, স্যার কি পড়বো, স্যার পুরো বইটা তো রিডিং পড়লেই হয়, মানে কি মুখস্থ করবো, কি আসবে, কি লিখবো স্যার। সো আমার কাছে মনে হয় এই বিষয়গুলো যদি আমি আমার বোর্ডে দেওয়ার যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আমার প্রিয় অভিভাবক বৃন্দরা একটু বাচ্চাদেরকে সময় দিয়ে পড়ান বা আমার প্রিয় শিক্ষার্থী বৃন্দরা যারাই আছো বা তারা যদি একটু মনোযোগ দিয়ে এই বিষয়গুলো একটু পড়ে যায়, আমার কাছে মনে হয় আমি ড্যাম শিওর যে তোমরা পরীক্ষার খাতায় কিছু না কিছু লিখে আসবা এবং বুঝবা যে তোমাকে কি লিখতে হবে। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখে নিই যে আমরা কি কি পড়বো। ঠিক আছে, আমি মানে তোমাদের 73 পেজ পর্যন্ত দেওয়া আছে বই এইবার সিলেবাস, আমি 73 পেজ পর্যন্ত যতগুলা টপিক, যে টপিকগুলো তোমাকে না পড়লেই না, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই টপিকগুলো নিয়ে আজকে আমি তোমাদেরকে বলবো যে তোমরা পরীক্ষার আগে এই সময়টাতে তোমরা এইগুলো একটু চর্চা করো। তাহলে দেখো কি আছে, সেটা হচ্ছে গিয়ে পেজ নাম্বার 6 বা 6 নাম্বার পেজ, বৈজ্ঞানিক অনুসন্ধান ও ধাপ। বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে তুমি তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, তাদের আচার আচরণ বিধিগুলো তুমি নির্ণয় করতে পারো। ওইখানে খুব সুন্দর কিছু ধাপ দেওয়া আছে বইটাতে, বইটাতে ধাপগুলো তুমি একটু দেখে তুমি চাইলে একটা চার্ট তৈরি করে তুমি তোমার কাজিন আছে, তোমার খালা আছে বা তোমার দাদু আছে, তাদের বৈজ্ঞানিক ধাপগুলো অনুসন্ধানগুলো তুমি করে দেখতে পারো। তারপরে হচ্ছে পেজ নাম্বার 8, অংশগ্রহণ ও পরামর্শ তৈরি। তুমি কিভাবে প্রশ্ন তৈরি করবা, কিভাবে তুমি এটার মধ্যে অংশগ্রহণ করবা। কাউকে গিয়ে বললে তো ভাই আপনার নাম বলেন, সে বলবে না, তার সাথে কথা বলতে হবে। কি কি বিষয়গুলো, কি কি এলিমেন্টস গুলো তোমাকে সতর্কতার সহিত থাকতে হবে এবং কথা বলতে হবে, সেই বিষয়গুলো বলতে পারে যে তুমি তোমার একজন স্যারের, তুমি একজন শিক্ষকের থেকে তথ্য গ্রহণ করো এবং কিছু প্রশ্নমালা তৈরি করো, তাকে যে প্রশ্নগুলো তুমি করবা। আচ্ছা, তারপরে পেজ নম্বর 16, নিজের ও সহপাঠীর আত্মপরিচয়। আমরা কিছু কোশ্চেন্স করি না, ভাই তোমার নামটা বলো, নতুন কেউ আসলে তোমার নাম কি, তোমার জায়গা কই, তোমার এলাকা কই, তোমার বাবা কি করে, তোমার আত্মীয় স্বজন, তোমরা কয় ভাই বোন, এই কোশ্চেন্স গুলা নিয়ে হচ্ছে গিয়ে তোমার নিজের আত্মপরিচয় দিবা এবং হচ্ছে গিয়ে সহপাঠীর আত্মপরিচয়, এই বিষয়গুলো একটু ক্লিয়ার হবা। চাইলে তোমারটা তুমি জানো, আর হচ্ছে গিয়ে সহপাঠীরটা কি করবা একটু জিজ্ঞাসা, ভাই তোর বাবার নাম কি, এইভাবে জিজ্ঞেস করা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে 18 থেকে 19 পেজ, খুবই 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 ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে বঙ্গবন্ধু ও একটি স্বাধীন বাংলাদেশ। এটা খুব ভালো করে পড়বা, অনেক মুভি দেখছো, অনেক ইয়া দেখছে, অনেক চলচ্চিত্র ছিল, মুভি, চলচ্চিত্র, শর্ট ফিল্ম, এগুলো দেখলে মোটামুটি লেখা যায়। তারপরে একটু পড়ে নিলে কি হবে, লেখার সামঞ্জস্যতা খুঁজে পাবা যে হ্যাঁ এটার পরে এটা লিখবো। ছবিগুলো তো আসলে মানে ডায়লগ আর লেখাটার মধ্যে একটু পার্থক্য আছে, হ্যাঁ, টোন অফ স্টেটমেন্ট আছে আর কি। ক্লাস 9-এ তোমাদের একটা ইংলিশ বইতে দেওয়া আছে টোন অফ স্টেটমেন্ট, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে 28 থেকে 29 পেজ, 28 থেকে 29 পেজে কি বাংলার ভৌগোলিক পরিবেশ। যেহেতু আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পড়তেছি, আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুরটার অবস্থা কেমন, কি কি মাছ পাওয়া যায়, ঠিক আছে, পুকুরটা কয় বিঘা জমির উপরে, ঠিক আছে, এই বিষয়গুলো, পুকুরটা আমাদের কি কি উপকার করতেছে বা তার পাশের গাছপালাগুলো কি কি করতেছে, এটা হচ্ছে গিয়া বাংলাদেশের ভৌগোলিক পরিবেশ বা বাংলার ভৌগোলিক পরিবেশ। তোমার এলাকা বলবে, তোমার এলাকা কি, আমার এলাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে তোমার ভৌগোলিক অবস্থার পরিবেশটার বর্ণনা দাও, এরকম আসতে পারে। তারপরে হচ্ছে গিয়া বঙ্গবন্ধু থেকে বিশ্ববন্ধু, এটাও খুব ইম্পর্টেন্ট। এখানে দুইটা পর্যায়, এখানে তিনটা পর্যায় আছে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। আমার কাছে মনে হয় দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়, এই দুইটা পর্যায় যদি তুমি পড়ে রাখো তাহলে তুমি সবকিছু অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। একক কাজে হোক, দলীয় কাজে হোক। আমি আসলে বইটা পড়েছি, তো আমার কাছে মনে হয়েছে যে দ্বিতীয় আর তৃতীয় কাজ পড়লে এনাফ, মানে তুমি সবকিছু অ্যান্সার করতে পারবা, তোমার দলীয় কাজে অ্যান্সার করতে পারবা, একক কাজে অ্যান্সার করতে পারবা, যদি কোশ্চেন্স আসে কোশ্চেন্স গুলোর অ্যান্সার করতে পারবা। আচ্ছা, তারপরে হচ্ছে বিদ্যালয়ের কাঠামো বা এলাকার কাঠামো। ওইখানে মনে হয় ইউনিয়ন পরিষদ বা বিদ্যালয়ের কোনো একটা কাঠামো দেওয়া আছে পেজ নাম্বার 50-তে। তো ওইখানে তোমার এলাকার যে কাঠামোটা সেটা দিতে পারে, বা তোমার বিদ্যালয়ের কাঠামোটা দিতে পারে, যে তোমার বিদ্যালয়ের কাঠামোটা কি, তোমার বিদ্যালয়ের ভৌগোলিক অবস্থান কি, তোমার বিদ্যালয়ের হচ্ছে গিয়ে পরিবেশের অবস্থান কি, এবং এটা কি বৈজ্ঞানিক অনুসন্ধান করো, ঠিক আছে, এরকম দিয়ে দিতে পারে। সো এটা একটু ভালো করে পড়লে তুমি বুঝতে পারবা। তারপরে হচ্ছে যে জাতিসংঘ সনদ, জাতিসংঘ সনদ পৃষ্ঠা 57, যেখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে। জাতিসংঘের অনেক কাজে আমাদের বাংলাদেশেরা অনেক গুরুত্বপূর্ণ কাজগুলোতে তারা যায়, সেই ক্ষেত্রে তোমরা এই সনদটা, ওইখানে মনে হয় 4টা পয়েন্ট, তারপরে মনে হয় 7টা পয়েন্ট, এরকম কটা 10-11টা পয়েন্ট আছে। পয়েন্টগুলো খুব ভালো করে মনে রাখবা। আসলে ওইখানে আসলে বানায় লেখার মতো কিছু নাই, জাতিসংঘ সনদে বানায় লেখার কিছুই নেই, যা আছে হুবহু তাই লিখতে হবে। সো এটা একটু মুখস্থ করে লিখে ফেলতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে 60 থেকে 62 জাতিসংঘের যেসব সংস্থা বাংলাদেশে কাজ করেছে, যে সংস্থাগুলোতে বাংলাদেশ সরাসরি ভাবে কাজ করছে, অনেকগুলো দেওয়া আছে। তা আমার বাছাই করা হচ্ছে ইউনিসেফ, ইউনেস্কো, ফাও, হু, ঠিক আছে। এইগুলো হচ্ছে চলে গিয়ে তোমাকে একটু পড়ে নিতে হবে। এখানে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, প্রেক্ষাপট দেওয়া আছে, প্রেক্ষাপটগুলো তুমি পড়ে নিলে আশা করছি তোমার কালকে বা সরি পরবর্তী যে তোমার যে এই পরীক্ষার দিন তুমি একটু ফুলফিল ভাবে যেতে পারবে, যে মোটামুটি বইটা সম্বন্ধে আমার ধারণা আছে, কোশ্চেন যাই আসুক আমি অ্যান্সার করতে পারবো, ঠিক আছে। তাহলে আমার গার্ডিয়ানদেরকে আমি একটু বলছি যে আপনারা বিষয়গুলো একটু নিজেরা দেখে হচ্ছে গিয়ে বাচ্চারা পড়তেছে কিনা এটা একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে যেহেতু প্রথম পরীক্ষা এবং class 9, তাদের ক্লাস 10 আছে, ক্লাস আমার কাছে মনে হয় 9 এবং 10 এর দুইটা রেজাল্ট শিট মার্চ করে ওদের যেহেতু এসএসসি রেজাল্ট বের হবে বা এসএসসি পরীক্ষার মধ্যে বসতে দিবে, তো এটা একটু মানে গুরুত্ব দিয়ে দেখতে হবে। গার্ডিয়ানদেরকে আমি খুব রিকোয়েস্ট করতেছি আপনি একটু গুরুত্ব দেন। আমি মনে করি, আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমি মনে করি যে আমার এই চার্টটা যদি আপনার বাচ্চাকে আপনি পড়ায় রাখতে পারেন, আমার কাছে মনে হয় যে আপনার বাচ্চার বইয়ের কোনো কিছু বাকি থাকবে না, ঠিক আছে। বাচ্চারা বা ছাত্র শিক্ষার্থীরা তোমরা একটু পড়ে রাখো, একটু কষ্ট হবে আমি জানি, ঠিক আছে, একটু পড়ে রাখো, পড়লে দেখবা যে অ্যান্সার করতে পারতেছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমাদের প্রত্যেকটা নিয়ে এরকম মূল্যায়ন ভিত্তিক কোশ্চেন্স গুলা কিভাবে হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব, ছোট একটা সাজেশন করব। আমাদের সাথে থাকো এবং ভিডিওটা হচ্ছিল গিয়ে মানে সরি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করতে পারো, ঠিক আছে। করলে তাহলে হচ্ছে গিয়ে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবা। এবং আমরা প্রত্যেকটা পরীক্ষার 2 দিন আগে থেকে তোমাদেরকে এই মূল্যায়নটা নিয়ে আলোচনা করবো। এরকম একটা চার্ট দিব, যে চার্ট পড়ে রাখলে তোমার কোনো কিছু প্রয়োজন হবে না। যদি তোমাকে স্বয়ং আইসা মানে কোনো কোশ্চেনও তোমাকে প্রোভাইড করে, তুমি বলো দূর এগুলো আমি পারি, ঠিক আছে। সো এটা নিয়ে টেনশনের কিছু নাই। সো আজকের মতো এই পর্যন্তই।